এই তোমার ফোন কই?
আসসালামু আলাইকুম। আজকে এখন আমাদের 3 নম্বর যে পোস্টটা আছে, 3 নম্বর পোস্টটার নাম হচ্ছে পরীক্ষক(মান, গ্রেড 9, বেসিক স্কেল 22,000 টাকা। সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব যে BSTI যে সার্কুলার আছে 2024, সেই BSTI 2024 সার্কুলারের যে পরীক্ষক এবং মান, পরীক্ষক(মান কৃষি এবং খাদ্য মান উইংস যে পোস্ট আছে, সেখানে একটা পোস্টের জন্য সার্কুলার দিয়েছিল। সেই একটা পোস্টের সার্কুলারের জন্য কি ধরনের প্রশ্ন প্যাটার্ন বিগত বছরে হয়েছিল আমরা সেটা নিয়ে আলোচনা করব এবং এর সুযোগ সুবিধা কি সেটা, এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারে, প্রসিডিউর কি, কোন পরীক্ষা পদ্ধতি কি, পরীক্ষার ভার্সন কি, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে এখন আমি যেটা বলতেছি সেটা হচ্ছে আমাদের BSTI যে 3 নম্বর পোস্ট আছে, 3 নম্বর পোস্টের নাম হচ্ছে পরীক্ষক(মান কৃষি ও খাদ্য মান উইং। মান উইংস যখন থাকবে, মান উইংস থাকলে বুঝতে হবে এই পোস্টার পোস্টিং ঢাকার বাইরে হওয়ার পসিবিলিটি বেশি। তবে ঢাকাতেও হতে পারে, যদি ঢাকার মেইন শাখা, তাদের যে তেজগাঁ শাখা আছে সেখানে যদি পোস্ট ফাঁকা থাকা সাপেক্ষে। ওকে, তাহলে আমরা এটা নিয়ে আলোচনা করি। এর মধ্যে হচ্ছে একটা পোস্ট আছে, একজন এরা নিবে এবং সেটার জন্য এদের বয়স হচ্ছে 32 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। কোন কোন সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবে? সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, কৃষি। কৃষি যে এগ্রিকালচার সাবজেক্ট আছে, এগ্রিকালচার সাবজেক্ট থেকেও যারা পড়াশোনা শেষ করছেন, অনার্স পাশ করে ফেলেছেন এবং তাদের রেজাল্ট হয়ে গেছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং ফুড নিউট্রিশন একটা সাবজেক্ট আছে, ফুড ইঞ্জিনিয়ারিং একটা আলাদা সাবজেক্ট আছে। এই টোটাল 7টা সাবজেক্ট থেকে যারা 4 বছরের অনার্স কোর্স করেছেন, 4 বছরের অনার্স কোর্স করেছেন, তারা অ্যাপ্লাই করতে পারবে। শুধু 4 বছর না, যারা 3 বছরের কোর্স করেছে, যারা 3 বছরের কোর্স করার পরেও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছে, তারাও অ্যাপ্লাই করতে পারবে। কোন কোন সাবজেক্টগুলো থেকে? এই যে 7টা সাবজেক্ট আছে সেই 7টা সাবজেক্ট থেকে। এবং এখানে এই সাবজেক্টগুলো অ্যাপ্লাই করতে পারবে। এরপরে আমরা যেটা দেখি, চলে আসি আমাদের প্রশ্ন প্যাটার্ন নিয়ে। প্রশ্ন প্যাটার্নের মধ্যে কি থাকতে পারে? প্রশ্ন প্যাটার্ন সবসময়ের জন্য মাথায় রাখতে হবে, এই প্রশ্নগুলো কারা করে? এই প্রশ্নগুলো বুয়েট করে। তাহলে BSTI এর প্রশ্ন বুয়েট গত বছর বুয়েট করছে, এবার যদি বুয়েট টেন্ডার পায় তাহলে করবে, তবে আশা করা যায় করতে পারে। এটা আমরা পরীক্ষার হয়তো বা 1 মাস আগে জানতে পারবো যে পরীক্ষার প্রশ্ন কারা করতেছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আমি সবসময়ের জন্য এটা বিভিন্ন ধরনের চাকরি, শুধু BSTI না, কেমিস্ট্রি সম্পর্কিত যত চাকরি আছে সবগুলো চাকরির আপডেট আমাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব।
এরপর থাকতেছে প্রশ্ন প্যাটার্ন নিয়ে। এর প্রশ্ন প্যাটার্ন থাকে হচ্ছে, প্রশ্ন প্যাটার্নের মধ্যে ডিপার্টমেন্টাল পার্টটুকু থাকে একটা, নন ডিপার্টমেন্টাল পার্ট একটা থাকে। এখন ডিপার্টমেন্টাল পার্ট কত মার্ক, নন ডিপার্টমেন্টাল মার্ক কত মার্কের থাকে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে সচরাচর দেখা গেছে ডিপার্টমেন্টাল পার্ট থাকে 50 মার্কের, ডিপার্টমেন্টাল পার্ট থাকে 50 মার্কের। নন ডিপার্টমেন্টাল পার্টটুকু একটু ভেরি করে, বিভিন্ন বছর বছর ভেরি করে। দেখা যাচ্ছে কোনো বছর 50 করছে, কোনো বছর 20 করছে, কোনো বছর 30 করছে। এই জন্য আমরা ধরে নিই হয় 50 হতে পারে, না হয় 30 হতে পারে, না হয় 20 হতে পারে। এখন এটা কোন ভার্সনের পরীক্ষা হয় একটা জিনিস মাথায় রাখতে হবে, ডিপার্টমেন্টাল যে পার্টটুকু আছে সেটা অবশ্যই অবশ্যই আপনাকে ইংরেজি ভার্সনের পরীক্ষা দিতে হবে। আপনি কিন্তু বাংলা ভার্সনে এটা লেখার কোনো সুযোগ নেই, বাংলা ভার্সনে লেখার কোনো সুযোগ নেই, ইংরেজি ভার্সনে পরীক্ষা দিতে হবে। এবং নন ডিপার্টমেন্টাল যে পার্টটুকু আছে, নন ডিপার্টমেন্টাল পার্টের জন্য আপনাকে কি কি পড়তে হবে? নন ডিপার্টমেন্টাল পার্টের জন্য বাংলা থাকে, ইংরেজি থাকে এবং জিকে থাকে, এই তিনটা সাবজেক্ট থাকে বা এই তিনটা সাবজেক্ট থেকে আমাদের হয় 20 হতে পারে, না হয় 30 হতে পারে, না হয় 50 হতে পারে। এবং একটা জিনিস আপনার মাথায় রাখবেন, এর সাথে BSTI সম্পর্কিত প্রশ্ন থাকতে পারে, 2, 4 5টা থাকতে পারে। সেজন্য আপনারা BSTI সম্পর্কিত একটু ধারণা নিয়ে যাবেন। এই হচ্ছে আমাদের নন ডিপার্টমেন্টাল পার্ট। এখন আমরা ডিপার্টমেন্টাল পার্ট নিয়ে একটু আলোচনা করি। ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে কি বলছি আমি, ডিপার্টমেন্টাল পার্টটুকু হয় ইংরেজি ভার্সনে, আপনাকে অবশ্যই অবশ্যই ইংরেজি ভার্সনে দিতে হবে এবং এটা হবে লিখিত। এটা ছিল কি এমসিকিউ ছিল। নন ডিপার্টমেন্টাল পার্টটুকু যেটা ছিল সেটা ছিল কি এমসিকিউ, আর ডিপার্টমেন্টাল পার্টটুকু যেটা থাকবে সেটা হবে কি লিখিত পার্ট, লিখিত পার্ট, লিখিত। তাহলে এই যে ডিপার্টমেন্টাল পার্টটুকু লিখিত হচ্ছে, সে লিখিত কত মার্কের হবে? লিখিত হবে 50 মার্কের। এই 50 মার্কের যে লিখিত হচ্ছে, তাহলে এই 50 মার্ক কোন কোন সাবজেক্ট থেকে থাকতে পারে আমি একটু বলে নিই আপনাদের। এই 50 মার্ক সব সময়ের জন্য সচরাচর দেখা গেছে কেমিস্ট্রি থেকে 25 থেকে 30 মার্ক থাকতেছে, ফুড এবং ব্যাকটেরিওলজি থেকে 10 থাকতে পারে, অ্যাপ্লাইড কেমিস্ট্রি বিভিন্ন ম্যাথ থাকতে পারে এবং অন্যান্য থেকে 10 থাকতে পারে। আপনি কখনোই এটা আশা করে যাবেন না যে আপনার শুধুমাত্র রসায়ন থেকে পরীক্ষা হতে পারে বা শুধুমাত্র ফুড অ্যান্ড নিউট্রিশন থেকে পরীক্ষা হতে পারে, পরীক্ষা কোশ্চেন হতে পারে, বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে যেহেতু এটা ফুড এবং ব্যাকটেরিওলজি কৃষি নিয়ে আসে, সেজন্য আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই পরীক্ষার প্রশ্ন রিলেটেড, পোস্ট রিলেটেড কৃষি এবং খাদ্য, এই কৃষি এবং খাদ্য নিয়ে যে পড়াশোনাগুলো আছে, যেমন প্রিজারভেটিভস আমরা কিন্তু করতে পারি, খাদ্যের প্রিজারভেটিভস বা হচ্ছে খাদ্যের মান নিয়ন্ত্রণের জন্য প্রিজারভেটিভস কতদিন পর্যন্ত ইউজ করা যায়, এই টাইপের আইডিয়াগুলো, এবং হচ্ছে পানির যে প্যারামিটারগুলো, বিভিন্ন ধরনের প্যারামিটার, এগুলো নিয়ে কোশ্চেন হতে পারে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, রসায়ন থেকে তো অবশ্যই কোশ্চেন হবেই, কারণ রসায়নের সাবজেক্টই তো রসায়নের ল্যাব বেসিস, এটা হচ্ছে পুরাটাই ল্যাব বেসিস এবং ল্যাব বেসিস জব, এবং আপনাকে সবসময় জন্য ল্যাবে কাজ করতে হবে, ল্যাবের বিভিন্ন টেস্ট করতে হবে। এই তাহলে এটার মধ্যে আমার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করলাম। একটা জিনিস আরেকটা জিনিস মাথায় রেখে নেই, এখানে যে রসায়ন আছে, রসায়নের জন্য আমরা কি বই পড়বো? রসায়নের জন্য আপনারা সবসময়ের জন্য মাথায় রাখবেন বাজারে কি বই আছে? বাজারে আসলে রসায়নের জন্য আলাদাভাবে যে শুধুমাত্র BSTI এর জন্য কোনো বই এখন পর্যন্ত নেই। তবে আপনারা রসায়নের জন্য কোন কোন টপিক থেকে কোশ্চেন পরীক্ষায় হতে পারে, রসায়নের জন্য সবসময়ের জন্য এই টপিকসগুলো বেশি ইম্পর্টেন্ট। তবে এই পোস্টের জন্য আপনারা পিএইচ, বিওডি, সিওডি, বিভিন্ন যে সারগুলো আছে, সার, তারপরে হচ্ছে প্রোটিন, মোলারিটি, পিপিএম এর যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এবং আমি যে বললাম যে 50 মার্ক থাকে, 50 মার্ক যে লিখিত থাকতেছে সেই লিখিতের মধ্যে 5টা কোশ্চেন থাকে, 5টাতে 5 10-এ 50 মার্ক। তাহলে 5টাতে মধ্যে যদি 5 10-এ 50 মার্ক থাকে, দেখা যাচ্ছে কোনোটার মধ্যে একটা কোশ্চেন আছে, একটা পর কোশ্চেন, একের ক এ থাকতে পারে, একের বি থাকতে পারে, বা 2 এর 1 থাকতে পারে, 2 এর বি থাকতে পারে, সাব কোশ্চেনের মধ্যে আবার কি সাব কোশ্চেনও থাকতে পারে, অথবা হচ্ছে একটা কোশ্চেন একটার মধ্যে একটা ম্যাথ দিয়ে পুরো 10 মার্ক দিয়ে দিতে পারলো। সেজন্য আপনাদেরকে উভয়ভাবে প্রিপারেশন নিতে হবে। তবে লিখিত থাকবে, এটা শিওর থাকবে। তাহলে লিখিত থাকতেছে, লিখিতের জন্য কোন কোন টপিকসগুলো আমরা বেশি বেশি পড়বো? পিএইচ, বিওডি, সিওডি, সার, বিভিন্ন প্রোটিন, মোলারিটি, পিপিএন এবং প্রিজারভেটিভস, কারণ ফুডের মধ্যে কিন্তু প্রিজারভেটিভস ব্যবহৃত হয়। এখন আপনারা যদি কেমিস্ট্রি যে 25 এবং 30 মার্কের জন্য যে প্রশ্নটা আছে সে পরীক্ষা হবে, সেই কেমিস্ট্রি 25 এবং 30 মার্কের জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ক্যাম্পফায়ার যে বইটা আছে সেই ক্যাম্পফায়ার বইটা নিতে পারেন। এবং ক্যাম্পফায়ার বইটা নিলে আপনারা কিন্তু মোটামুটি এখানে হিউজ কোশ্চেন পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে কি বিভিন্ন জায়গায় আসছে, এবং BSTI এর বিভিন্ন কোশ্চেন পাবেন। BSTI যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করছে সেই BSTI এর প্রিভিয়াস ইয়ারের কিছু কোশ্চেন এর মধ্যে ইনক্লুড করা আছে। তাহলে আপনি যদি বিভিন্ন চাকরি প্রিভিয়াস কোশ্চেন দেখা গেল BSTI এর আপনি যদি প্রিভিয়াস একটা কোশ্চেন জানতে পারেন বা দুইটা কোশ্চেন জানতে পারেন যে এই টাইপের কোশ্চেন হয়, তাহলে কিন্তু আপনি ওইভাবে প্রিপারেশনটা নিতে পারবেন। এটা কিন্তু একটা খুব ভালো দিক যে আপনি একটা কোশ্চেন পেয়ে যাচ্ছেন বা হচ্ছে একটা কোশ্চেনের প্যাটার্ন পেয়ে যাচ্ছেন। এই জন্য আপনি সবসময়ের জন্য আমি আপনাদের সাজেস্ট করি কেমিস্ট্রির জন্য, কেমিস্ট্রি পাঠটুকুর জন্য আপনারা অবশ্যই অবশ্যই ক্যাম্পফায়ার বইটা সংগ্রহ করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এরপর আমরা একটু আলোচনা করে নিই। এ পর্যন্ত আমাদের কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করা হলো। আর লিখিত পরীক্ষা হচ্ছে লিখিত একটা ডিপার্টমেন্টাল পার্ট, একটা নন ডিপার্টমেন্টাল পার্ট। ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে কোন কোন পার্টটুকু থেকে কোশ্চেন থাকতে পারে এবং কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকতে পারে আমরা মোটামুটি এটা নিয়ে আলোচনা করে ফেললাম। এখন আমরা এর সুযোগ সুবিধা নিয়ে একটু আলোচনা করি। সুযোগ সুবিধা অন্যান্য পোস্টে যেরকম ঠিক সেম, এখানে তো সুযোগ সুবিধার জন্য আলাদা কোনো কিছু আমাদের সুযোগ সুবিধার জন্য আলাদা তেমন কিছু নেই। তবে যেগুলা হচ্ছে অন্যান্য পোস্টে যেরকম ঠিক ওইরকমই ল্যাব বেসের যে পোস্টগুলো সেগুলোর জন্য ল্যাবের জন্য যেহেতু আপনি কাজ করতেছেন এবং হচ্ছে আপনি একটা নবম গ্রেডের চাকরি পাবেন, সেহেতু নবম গ্রেডের চাকরির জন্য বেসিক স্যালারি ধরা হয় কত 22,000। কিন্তু না, আপনি যখন কোনো চাকরিতে জয়েন করেন তখন আপনি যদি কেমিস্ট্রি থেকে পড়াশোনা করেন তাহলে আপনাকে একটা ইনক্রিমেন্ট দেওয়া হয় 23,100, এবং যদি আপনি ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে আসেন তখন আপনাকে বেসিক থেকে দুইটা ইনক্রিমেন্ট সহ দেওয়া হয়। দুইটা ইনক্রিমেন্ট সহ দেখা গেল যে আপনার 23,700 টাকা হচ্ছে বেসিক স্যালারি হবে। এখন টোটাল হিসাব করে দেখা যায় যে আপনার প্রায় 38,000 প্লাস মাইনাস হচ্ছে আপনার মূল বেতন হবে বাড়ি ভাড়া সহ, প্লাস হচ্ছে আপনার এখানে কোথায় পোস্টিং করতেছে সেটার উপর ডিপেন্ড করতেছে। দেখা গেলো হচ্ছে ঢাকায় পড়লো, ঢাকায় পড়লে আপনার বেসিকের 60% বাড়ি ভাড়া, আবার হচ্ছে ঢাকার বাইরে পড়লো, জেলা শহরে পড়লো সেক্ষেত্রে 55%, এটা আসলে বা বিভাগীয় শহরে 55%, জেলা শহরে 50%, এরকম আর কি। এটার উপর ডিপেন্ড করে আপনারা 37, 38, 39 হাজার মতো হতে পারে বেতনটা। এটা হচ্ছে কি আপনার প্রতি মাসে যে বেতনটা পাচ্ছেন সেটা, প্লাস এখান থেকে আর কি সুযোগ সুবিধা আপনি পাবেন এক্সট্রা একটা পাবেন ইনসেন্টিভ। ইনসেন্টিভ কোনটাকে বলা হচ্ছে? ইনসেন্টিভ হচ্ছে আপনি বিভিন্ন যে ল্যাবে টেস্টগুলো করতেছেন, কারণ আপনার কাজ কিন্তু ল্যাবে, তাহলে আপনি যখন টেস্টগুলো করতেছেন ল্যাবে তখন কিন্তু এই টেস্টের জন্য আলাদাভাবে BSTI একটা কি নেয়, ফি নেয়। যারা টেস্ট করায় তাদের কাছ থেকে একটা ফি নেয়, এবং মান যেহেতু করতেছে মান নিয়ন্ত্রণের জন্য একটা সার্টিফিকেশন দেয়, সার্টিফিকেশন যে দিচ্ছে এটার জন্য কিন্তু আলাদা একটা BSTI ফি নেয়। তাহলে এই ফিটা কি করে? এই ফিটা হচ্ছে এরা BSTI যে নিজস্ব অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে জমা হয়, হওয়ার পরে একটা নির্দিষ্ট সময় পরে কি করে, দেখা গেলো 1 মাস বা 2 মাস পরে হচ্ছে এখান থেকে সবার মাঝে যারা যারা টেস্টের সাথে জড়িত এবং যারা যারা টেস্টের সাথে জড়িত না কিংবা হচ্ছে বাইরে আসতেছে তাদের সবার মাঝে এটা কি ইনসেন্টিভ হিসাবে যোগ হয়ে চলে যায়, মানে কি তাদের বেসিকের সাথে বেতন যখন চলে যায় তখন বেতনের সাথে সাথে এটাও আর কি বেতনটা আপনি এক্সট্রা বেসিক কীভাবে ইনসেন্টিভ দেখা গেলো প্রতি বছরে 2 থেকে 3টা পেতে পারেন, বেশিও হতে পারে। ইনসেন্টিভ কি ইনসেন্টিভ দেখা গেল 2টা পেতে পারেন, 3টা পেতে পারেন অথবা 4টাও পেতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে আপনাদের, আপনাদের পোস্টিং কিন্তু এটা যেহেতু উইংস মান এবং উইংস পোস্টিং কিন্তু ঢাকার বাইরে হওয়ার সুযোগ বেশি, ঢাকার বাহিরে হওয়ার সুযোগ বেশি। তারপরেও যদি দেখা গেল ঢাকার মধ্যে পোস্ট ফাঁকা আছে সেক্ষেত্রে ঢাকার মধ্যে ওরা নিয়ে আসতে পারে। এই হচ্ছে আমাদের পরীক্ষক কৃষি খাদ্য ও মানের নিয়ে আমরা একটু আলোচনা করে ফেললাম। এটা আপনারা যারা প্রিপারেশন নেবেন অবশ্যই অবশ্যই সেভাবে প্রিপারেশন নিয়ে রাখেন, তাহলে কি আপনারা যেহেতু পোস্ট একটা পোস্ট কিন্তু বেশি না, তারপরে এর মধ্যে আপনার পরীক্ষার্থী যে একেবারে কম হবে এমন কিন্তু না, একটা পোস্ট হওয়ার পর এর মধ্যে পরীক্ষার্থী আপনার 150 থেকে 200 250 হতে পারে, বলা মুশকিল। কারণ সবাই মনে করবে যে একটা পোস্টে অ্যাপ্লাই করলে ইয়া হবে না, অনেকে দেখা যাচ্ছে একটা পোস্টেই কি করে ফেলবে, যে হচ্ছে অ্যাপ্লাই বেশি করে ফেলবে। এই জন্য আপনি একটা পোস্ট দেখে ভয়ের কিছু নেই। আবার এটা মনে করতে পারেন আসলে এটা লাক, আপনি কোনটা পোস্টে অ্যাপ্লাই করতে পারতেছেন বা কোনটাতে কতজন অ্যাপ্লিকেন্ট আছে। এজন্য দেখা গেলো 250 বা 300 জন হতে পারে, তবে এত বেশি হয় না, 400 হয় না কখনো, দেখা গেলো নর্মালি 250 থেকে 300-র মধ্যেই ঘোরাফেরা করে আর কি। এই হচ্ছে। আসসালামু আলাইকুম।